আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আল ইসলাম ট্রাস্ট আয়োজিত ময়মনসিংহে যে তাফসিরুল কোরআন মাহফিল, ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে বিশ্বনন্দিত Islamic scholar doctor Mizanur Rahman Azhari এই মাঠে আসবেন। তো এখানে অনেক জাতীয় নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমাদের এক ভাই জাতীয় নেতা, ওনাকে আমি বলবো যে এখানে যে ওনারা পরিদর্শন করতে আসছেন, ওনার কি অনুভূতি, এটা ওনার কাছ থেকে একটু জানবো আমরা।
ধন্যবাদ। আল ইসলাম ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের আগামী 15 ফেব্রুয়ারি এই মাঠে যে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই তাফসিরুল কোরআন মাহফিলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারি সাহেব এখানে তাফসির পেশ করবেন। আমরা বৃহত্তর ময়মনসিংহবাসী অত্যন্ত আনন্দিত। আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি যে বৃহত্তর ময়মনসিংহের ইসলামী জনতা যারা ইসলামকে ভালোবাসে, তাদের মধ্যে একটি সাজ সাজ রব অনুভব করতে পেরেছি। আগামী শনিবার কবে আসবে, আজহারি সাহেব কবে আসবে, তার মুখ থেকে আমরা কথা শুনবো। এই কারণেই যে বিগত হাসিনা শাসনামলে 15.5 বছর মিজানুর রহমান আজহারি সাহেব সহ এই ধরনের বিশ্ববরেণ্য মুফাসসির কোরআনগণ বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে যায়, তারা কোরআনের প্রচার তারা করতে পারে নাই। তাদের মাইক বন্ধ করে দেওয়া হতো, তাদেরকে নির্দেশ করা হতো এই বিষয়ে কথা বলতে হবে, এই বিষয়ে কথা বলতে পারবেন না। আজকে আমরা আনন্দিত, যারা এই কাজটি করেছিল তারা আজকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো সেই কারণেই আমরা শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের কাছে যে অসংখ্য প্রায় হাজার হাজার ছাত্র জনতা আলেমদের রক্তের বিনিময়ে যে ফ্যাসিবাদী শাসক এবং শাসকদের প্রধান শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়ে গেছে। এদেশের ওলামায়ে কেরাম এখন স্বাধীনভাবে দ্বীনের কথা বলবে, ইসলামের কথা বলবে, কোরআনের তাফসির করবে এবং মহান রব্বুল আলামিন কর্তৃক মনোনীত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করবে, তাদের কোনো বাধা প্রদান করা হবে না। বাধার দিন শেষ হয়ে গেছে। আগামী আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম পর্যন্ত আমরা যারা গতকালকে অনুভব করতে পেরেছি যে বাধার দিন বাংলাদেশ থেকে শেষ হয়ে গেছে, আর বাধা হবে না। ইসলামের কাজ, মুসলমানদের প্রচার এবং আলেম ওলামাদের যে প্রচার এবং তাদের দিনই কাজ তারা স্বাধীনভাবে চালিয়ে যাইতে পারবে, এটাই আমাদের কাছে বড় শুকরিয়ার ব্যাপার। আমি আজকের এই যে আল ইসলাম ট্রাস্ট কর্তৃক যে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, আমি আল ইসলাম ট্রাস্টকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আল ইসলাম ট্রাস্টের যারা কর্তৃপক্ষ, আয়োজক, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। সাথে সাথে দেশবাসীর পক্ষ থেকেও আল ইসলাম ট্রাস্টকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আল ইসলাম ট্রাস্ট, আমার যে সংগঠন বাংলাদেশ ইয়ূথ ফোরাম এবং বাংলাদেশ ইয়ুথ ফোরামের নেতৃত্বাধীন সমমনা 15 দলীয় সমমনা গনতান্ত্রিক জোটের পক্ষ থেকে এই আল ইসলাম ট্রাস্ট এবং আয়োজকদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কয়টা সিসি ক্যামেরা?
সিসি ক্যামেরা প্রচুর। মুস্তাক ভাই যে গেলে পাওয়া যাবো কয়টা?
কেন লাগাইছে?
মুস্তাক ভাই তো আপনার বন্ধু ছাড়া এই কাম কেডা পাইব? আপনি আছেন না সিন্ডিকেট?
তবে হবে মানে ওই দিক দিয়ে মানে
হোস্টেল মা ওইখানে মহিলাদের ব্যবস্থা,
মানে অনলাইনের মাধ্যমে
মহিলাদের জন্য আয়োজন করা হয়েছে।
জায়গায় মহিলাদের জন্য জেলা স্কুল যে বোর্ডিং।
শরীফ ভাই চলেন, গেলাম।
ক্যামেরার দিকে কেউ না তাকায়, অন্যদিকে।
কই তাকামু ভাই? খেয়ার বিচার।
নষ্ট।